করছে এই ছেলে সুলতান, বলেন।
স্বামী স্ত্রী যেরকম ব্যবহার করে ওইরকম ব্যবহার করছে,
আপনার সাথে স্বামী স্ত্রী যেরকম ব্যবহার করে ঠিক এরকম ব্যবহার করছে।
এরকম করছে।
কয় মাস থেকে এরকম করছে?
5-6 মাস।
5-6 মাস থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি জানেন না যে ওনার স্ত্রী আছে, সন্তান আছে?
জানি না।
হুম।
সব কিছু হয়ে যাওয়ার পরে ও বলছে, কালকে তাও বলছে যে আমার বিয়ে হয়েছে, বাচ্চা আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
হঠাৎ করে বলতেছে তুমি আমাকে ফোন দিও না, আমি তোমার সাথে কথা বলতে চাই না।
হুম।
এখন এগুলো মেনে নিব আমি?
আর আপনার আপনার স্বামী, আপনার শ্বশুরবাড়ি, ওনারা কি জানে বিষয়টা যে আপনার সাথে?
জানে, বার করে দিছে আমাকে, মারে, রাত রাতে মারছে।
আচ্ছা, মেরে আপনাকে বের করে দিছে। আর একটু শোনেন, এই সাইডে একটু দাঁড়ান দেখি, এই সাইডে, হ্যাঁ। হুম। তাহলে আপনি আইনের আশ্রয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। আপনার নাম কি?
যদি ওকে আমি পাই পাবো, না পারে না।
কি নাম আপনার? লাকি। আপনার পিতার নাম কি?
তোফাজ্জল।
তোফাজ্জল হোসেন।
হ্যাঁ,
আপনার বাবার বাসা কোথায়?
না তারে
না, নাওতারি বগদুরঝুলা। আপনার সন্তান কয়টা?
দুইটা।
আপনার মানে বড় সন্তানের বয়স কত?
8 বছর হবে,
8 বছর। ছোটটা?
6.5 বছর,
4.5 বছর, 6 বছর।
6 বছর।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।